ভুল মানুষের পাল্লায় পড়ে জীবন শেষ করে দেওয়ার থেকে সারা জীবন নিঃসঙ্গ থাকা হাজার গুণে ভালো। আমি কখনোই বিচ্ছেদের পক্ষে নই, কিন্তু তাই বলে যে ভুল মানুষের কাছেই সারা জীবন কাটিয়ে দিতে হবে এমনটাও বলছি না। সঠিক মানুষ আর ভুল মানুষের মধ্যে পার্থক্যটা ঠিক বোঝার উপায় নেই। তবে একটা মানুষের সাথে থাকতে থাকতে যখন প্রমাণ হয়ে যায় যে মানুষটা ভুল, তখনও তার কাছে থেকে যাওয়ার কোনো মানে হয় না। ভুল মানুষকে শত চেষ্টা করেও সঠিক মানুষে রূপান্তরিত করা যায় না, কখনোই না। স্বভাবে যার মিথ্যা, প্রতারণা আর উদাসীন মনোভাব লুকিয়ে থাকে, তাকে মানুষ করতে গিয়ে বরং আপনি নিজেই অমানুষে পরিণত হয়ে যাবেন, তবে তাকে আর মানুষ বানাতে পারবেন না। শত অবহেলা, শত কষ্ট বুকে চেপে দিনের পর দিন একতরফা স্যাক্রিফাইস করে যাবেন, কিন্তু যে মানুষটা নিতান্তই ভুল, সে মানুষটা কখনোই আপনার কথা ভেবে বিন্দুমাত্র স্যাক্রিফাইস করবে না, করার কথাও না। কেননা সে নিজেও জানে আপনার প্রতি তার আচরণ কেমন। কিন্তু তারপরও আপনি তাকে ছাড়বেন না, ছাড়তে পারবেন না। সংসার কয়েক মাস কিংবা এক যুগের জন্য নয়। দুজনের পাশাপাশি থেকে সকল সুখ দুঃখ, হাসি কান্না, অভাব অনটন এর মধ্য দিয়ে পরস্পরের স্যাক্রিফাইস, সহমর্মিতা, দায়িত্ববোধ, বোঝাপড়া, ভালোবাসা, যত্ন দিয়ে আগলে রেখে আমৃত্যু সম্পর্কের জীবন পার করে দেওয়াই হলো সংসার। ভুল মানুষ নিয়ে অন্তত সংসার করা যায় না। আমি আবার বলছি, একদমও যায় না। এদের ঠিক তাদের মতো করে ছেড়ে দিতে হয়, যেন তারা নিজেরাও ঠিক তাদের মতোই কাউকে খুঁজে নিতে পারে। তারপর দেখবেন একদিন ঠিক আপনার জন্য আফসোস করবে, যখন দেখবে আপনার মতো করে আর কেউ একতরফা স্যাক্রিফাইস করে না, করতে চায় না। জীবন একটাই, আর জীবনকে কেউ রঙিন করে সাজিয়ে দিবে না, বরং নিজেকেই সাজাতে হবে। ভুল মানুষকে আঁকড়ে ধরে সারা জীবন মানসিক যন্ত্রণা পেয়ে তিলে তিলে মরে যাওয়ার থেকে সঠিক সময়ে তার কাছ থেকে সরে আসাই উত্তম। জীবনকে সহজ করতে জীবন থেকে ভুল মানুষকে সরিয়ে ফেলুন, দেখবেন জীবন কত সুন্দর।